যে পথে হাঁটিয়া যাইত চলন বাঁকা দিয়া, ওই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া গো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, অচিনপুরের আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই যে রেমাল ঝড়ের মধ্যে আমরা অচিনপুরের বন্ধুরা মিলে এসেছি পাড়াগ্রামে এবং এই ঝড় পরবর্তী অবস্থা কীরকম এই মফস্বল শহরে সেগুলো দেখার জন্য। এটা মানে বৈচিত্র্যময় একটা চায়ের দোকান। আমরা সচরাচর দেখি যে আমাদের দেশের চায়ের দোকানগুলোতে বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকারে বিভিন্ন ধরনের গান বাজনা বাজে, কিন্তু এই একটা চায়ের দোকান যেখানে ভিতরে লাইভ মিউজিক চলছে। আপনাদেরকে দেখাবো সেই চায়ের দোকানটি যে কি ধরনের মিউজিক গান চলছে। এই যে ভিতরে গান চলছে, হ্যাঁ।
ওরে মানে ভাঙ্গা গান গাইতো বাসি,
মুখে নিয়া মধুর হাসি গো,
আমি বাঁশির সুরে ঘাটে আসি,
বাঁশির সুরে ঘাটে আসি,
বাঁশির সুরে ঘাটে আসি, মান ভাঙতো আমার শ্রী যমুনার বাসি বাজবে নি গোয়া। যে বাসিতে মন্নি আছে, যে বাসিতে মন্নি আছে, আমি রাধিকা।
শ্রী যমুনার পার বাঁশি বাজবে নি শ্রী যমুনার পার।
বাঁশির সুরে উত্তবীরে কাল বৈশাখী ভরা জলে ভাসাইতাম আমি রাধারি অন্তর গো। আবার গো বাঁশির সুরে উত্তবীরে কাল বৈশাখী ভরা জলে ভাসাইতাম আমি রাধারি অন্তর। আমি মায়া বেরি তেজ করি কৃষ্ণ অঙ্গে ধরতাম পারি গো। আমি মায়া
বেরি তেজ করি কৃষ্ণ অঙ্গ ধরতাম পারি গো,
হ্যাঁ, আমি মায়া বেরি তেজ করি কৃষ্ণ
ও ধরতাম পারি গো।
কত জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি,
জয় গোবিন্দ জয় হরি, কান্ডারি নৌকা শ্রী যমুনা বাসি বাজবে নি গোয়া,
শ্রী যমুনার পার।
যে বাসিতে মন্নি আছে
যে বাসিতে মন আছে,
আমি রাধিকা শ্রী যমুনা।
পার বাসি বাজবে
ওরে যে পথে হাঁটিয়া যাইতো চলন বা কাহা দিয়া, ওই পথেই দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া গো।
তিলক চন্দন লইয়া গো, তিলক চন্দন লইয়া,
আবার আবার যে পথে হাঁটিয়া যাইতো চলন বা কাহা দিয়া, ওই পথে দাঁড়াইয়া থাকতাম তিলক চন্দন লইয়া গো।
তিলক চন্দন লইয়া,
ওরে এত আশা দিয়া মনে সে যদি কায়া থাকে গো, ওরে এত
আশা লইয়া মনে,
আমিরুল ভাইয়ের ক্যামেরাটা দিয়া ফুলটা একটু করবেন।
সে যদি লুকায়া থাকে গো,
বান্ধব এত আশা দিয়া মনে,
লইয়া সে যদি লুকায়া থাকে গো,
ওরে প্রেম কইরা মাতাল রাজাকে,
কইরা মাতাল রাজা গে,
প্রেম কইরা মাতাল রাজাকে, প্রেম কইরা
কইরা মাতাল রাজাকে,
ওরে প্রেম কইরা মাতাল রাজাকে,
প্রেম কইরা মাতাল রাজাকে,
প্রেম কইরা মাতাল রাজাকে কান্দন হইল শ্রী যমুনা পার বাসি বাজবে নি গোয়া শ্রী যমুনা পার যে বাসিতে মন।
আছে যে বাসিতে মনিয়াছে আমি রাধিকা
এই একতলা বাজাও, না পারলে একতলা বাজাইবে।
বাসেনি গোয়া শ্রীযমুনার
যে বাসিতে মন আছে, যে বাসিতে মন আছে, আমি রাধিকা শ্রী যমুনার পার বাসি বাজবে নি গোয়া শ্রী যমুনা পার।
আমার বাড়ি রে, বাড়ি আরি আমার বাড়ি রে, মধ্যে পীরের nodi উইরা যাইতে দেয় নাই পাখারে, বাবি যাইতে দেয় না পাখারে, বাবি দারুণ রে মরি বন্ধু
আবার বন্ধুরে
সখী রে।
পুরুষের,
সখী রে।
পুরুষের বসন্ত গান দিয়ে ভাই।
আমরা একটু কথা বলি আপনাদের সাথে, একটু কথা বলি। সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যেখানে যারা গান গাচ্ছেন তাদের সাথে একটু পরিচয় হই। আপনার পরিচয়টা একটু কাইন্ডলি বলবেন একটুখানি।
আমার নাম মোহাম্মদ সোহরাব আলী।
মোহাম্মদ সোরাব আলী, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, এই আটিপাড়া।
আটিবাজারে বাজার, আটিপাড়া।
আটিপাড়া।
তো এইখানটায় আপনি যে গান বাজনা করেন নাকি কোথাও?
না, গান আগে গাইতাম, আজকে 40 বছর ধরে ছেড়ে দিছি।
40 বছর গান ছেড়ে দিছেন, আবার হঠাৎ করে গানটা কি মানে
এই যে পোলাবানের অনেক একটু আনন্দ দিতেছি আর কি।
পোলাপানের সাথে বসে এই করছেন, বাহ চমৎকার। তো আপনার নামটা কালি?
মাইক্রোফোনটা নিয়ে।
আমার নাম মোহাম্মদ মিল্টন শেখ, এইখানে আটিপাড়ায়।
বাড়ি কোথায় আপনার? আটিপাড়া ইয়েতে বাড়ি। তো আপনি গান বাজনা করার সাথে যুক্ত আছেন?
গান বাজনার সাথে যুক্ত কি এমনি গাইতাম, মাঝে মধ্যে গাই, মন চাইলে আমার মামা তো বাইরে বয় দিয়ে আমার দুই মামু পিস সাহেব এখানে এদের সাথে বসলে মাঝে মধ্যে গাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এখন ওরকম গাই নাই। দেখা গেছে আজকে মনে হয় 1-1.5 বছর পরে বাইশটার দোকান, কয় কাকা এখানে হারমোনিয়াম আছে, বাঁশি আছে, ঢোল আছে, একটু বহেন দু একটা গান গান। এই মনে হয় যে আজকে 2 বছর পরে আর কি একটা দু একটা গান গাইছি।
এখানে বসলেন। তো আপনার একটু ভাইসাকে একটু ডাকেন, একটু উনি, আপনি এদিকে একটু আসেন,
শালি ওই যে বাতি
এদিকে একটু আসেন সামনে একটুখানি ভাই, এদিকে একটু সামনে আসেন। যে ওনার, আমরা তো বিভিন্ন জায়গার চায়ের দোকানগুলো দেখি যেখানে স্পিকারে গান বাজে এবং মফস্বলের যে এলাকায়, একটু এদিকে সামনে আসেন। হ্যাঁ জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ও আর কি এমন সিস্টেম করছে যে কোনো বইতে এনে গান গাইব আর কি সবসময়।
আপনার নাম? আপনার নাম শাহ আলী। তো আপনার বাড়ি কোথায়?
মোহাম্মদ শাহ আলী, আটিপাড়া এখানে।
আটিপাড়াই।
হ্যাঁ,
তো এই যে জায়গাটা, আপনার যে চায়ের দোকানটায় আপনি যে একটা মজমার ব্যবস্থা করেছেন, এখানে কি নিয়মিত কি গান টান হয় এখানটায়?
আসলে নিয়মিত গিয়ে আমাদের এখানে যারাই আছে মানিকগঞ্জ জেলা সিঙ্গার থানার মোটামুটি সবাই মানে গানকে ভালোবাসে, বাউল গানকে স্বীকৃতি দেয়।
হ্যাঁ, গান হ্যাঁ
এর জন্য আমাদের বাড়ির ফ্যামিলিরই সব, এ আমার চাচা, এ আমার চাচা, এ আমার দাদা, মানে আমরা যতটুকু পারি নিজেরা বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এখানে দেখা যায় আমাদের এলাকায় দুই চারজন বাউল শিল্পী যারা আছে এখানে আসে, বসে, গান বাজনা করে, মানে এরা গান প্রেমিক, গান ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, এই
এখানে দেখা গেছে দূর দূরান্ত অনেক জায়গায় বাইনা বুনাও এরা যায় কম বেশি।
এই জায়গায় বসে মানে ফায়সালা বায়না বয়না হয়ে যায়।
এই জায়গায় বসে না, হয়তো অনেকের ক্লাব মিরপুর আছে, কেউ মনে হয় মানিকগঞ্জ আছে, মানে এক এক যার যার স্থান থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা আমি আর কি একটা চার দোকান দিছি পরিবেশ ব্যাপার স্যাপার।
হ্যাঁ হ্যাঁ
তো এই গান বাজনা ভালোবাসি দেখি সবাই একলগে থাকি, দেখি কই কাকা বাসায় হারমোনিয়াম আছে, ডোল আছে, আসেন
আমার বাবা শিল্পী ছিলেন।
হ্যাঁ।
আমরা একটু বসি।
আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম ছিল মোহাম্মদ আলাউদ্দিন সরকার।
আলাউদ্দিন সরকার। বা তা উনি আছেন?
না, উনি আজকে 3 বছর ধরে ইন্তেকাল করছে, মানে উফাত হয়েছে।
আপনি কি বাবার এই হাত ধরে আপনি কি গানের লাইনে যান নাই আপনি?
না, আমি ওরকম গান বাজনার লাইনে যাই নাই, তবু পছন্দ করি, তবু হালকা পাতলা আর কি রক্তে যেটা থাকে ডিএনএ।
হ্যাঁ হ্যাঁ
তো আমার উস্তাদ শাহ আলম সরকার, আর শাহ আলম সরকারকে আমি উস্তাদ মানি বা উস্তাদ হিসাবে স্বীকৃতি দিই।
হ্যাঁ,
হয়তো দুই চারটা গাই টুকিটাকি আর কি চাচাদের পাশে, এরকম বায়না বুনা হিসাবে যাই না।
দুই চারটা গান বা বায়না হিসাবে যান না। খুবই চমৎকার। এবং আপনার এই আয়োজনটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে যে একটু বসার জায়গা বা এখানে বসে একটু গান বাজনা করা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, আমরা এই যে পাড়াগ্রামে যে জায়গাটায় আসলাম, যে একটা চায়ের দোকান কাম হচ্ছে যে গানের মজমা, এবং এটি যদি আমরা আধুনিক ভাষায় বলি মিউজিক ক্যাফে, হ্যাঁ, আধুনিক যে বিভিন্ন জায়গায় দেখবেন যে মিউজিক ক্যাফে, এবং এইটি একটি মিউজিক ক্যাফে, কিন্তু চায়ের দোকানের সাথে মজবা, এবং এখানে বিভিন্ন বাউল শিল্পীরা এই জায়গাটায় গান টান একটু অবসর সময়ে 4-5 জন একসাথে হয়ে গেলে একজন ঢোল ধরলো, একজন হারমোনিয়াম ধরলো, তারা কিন্তু এখানে গান করে। যারা এই জায়গাটায় আসতে পারবেন, আপনার কি এমনি বিকালের বেলায় এরকম
বিকাল আর রাত সন্ধ্যা নাই, যখন মনে চায়।
যখন
আমরা এই যে এখনো দুপুরের লাঞ্চ করি নাই কিয়া, মন চাইছে বৃষ্টি আছে বৈশা পড়ছি।
হ্যাঁ, বাহ, চমৎকার।
হ্যাঁ, ওরকম বিকাল আর সন্ধ্যা আর সকাল নাই।
তো ধন্যবাদ। হ্যাঁ, এই জায়গাটা খুব ভালো লেগেছে, আপনারা আসতে পারেন এই শাহ আলী ভাইয়ের চায়ের দোকানে, এবং এখানে কিন্তু আপনি লাইভ মিউজিকের সাথেও মিউজিকের স্বাদটাও গ্রহণ করতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।